মুসলিম নরনারী স্বাধীন প্রাপ্ত বয়স্ক নিসাব পরিমাণ সম্পদের মালিকের উপরেই কিন্তু আল্লাহ তাহলে চাকাকে ফরস করেছে তারপরে এক সম্পদের উপর পূর্ণাঙ্গ মালিকানা থাকতে হবে অর্থাৎ যার একেবারেই পূর্ণাঙ্গ মালিকানাধীন সম্পদ আছে অর্থাৎ তার কাছে যে সম্পদ আছে সম্পূর্ণই তার তার নিজের মালিকানায় তাহলে তার উপরে জাকাত কিন্তু ফরস হবে দুই সম্পদ উৎপাদন ক্ষম ও বর্ধনশীল হতে হবে তারপরে তিন নিসাব পরিমাণ সম্পদ থাকতে হবে তারপরে চার সারা বছরের মৌলিক প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত সম্পদ থাকলেই শুধু জাকাত খরচ হবে অর্থাৎ সারা বছরের আয় ব্যয় হিসাব করে যদি ঋণই না থাকেন তাহলে কিন্তু নেশাব পরিমাণ সম্পদ থাকলে তার উপর জাকাত কিন্তু খরচ হয় তারপরে পাঁচ জাকাত খরচ হওয়ার জন্য ঋণ মুক্ত হওয়ার পর নিসাব পরিমাণ সম্পদ থাকা শর্ত ছয় কারো কাছে নিসাব পরিমাণ সম্পদ পূর্ণ এক বছর থাকলেই শুধু ওই সম্পদের উপর জাকাত দিতে হবে অর্থাৎ আপনি যেই সম্পদের জাকাত দিবেন সেই সম্পদ যদি আপনার কাছে ফুল এক বছর থাকে নিজের মালিকানায় থাকে তাহলেই কিন্তু সেই অর্থের উপরে জাকাত দিতে হবে যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন কতটুকু জাকাতের নেশাব ধর্তব্য সোনা সাত পয়েন্ট পাঁচ তোলা পঁচানব্বই পয়েন্ট সাতশত আটচল্লিশ গ্রাম প্রায় খ রূপা বান্ন পয়েন্ট পাঁচ তোলা অর্থাৎ সাড়ে বান্ন তোলা রোপা আর সাড়ে সাত ভরি স্বর্ণের বর্তমান বাজার দর হিসাব করে যদি এক বছর যদি আপনার কাছে সম পরিমাণ টাকা বা অর্থ যদি আপনার কাছে থাকে তাহলেই কিন্তু আপনার উপর কিন্তু হবে আল্লাহ কুরআনের ভিতর বলছেন সুরাজ ভিতর বলছেন তাদের অর্থের ভিতর তাদের টাকা পয়সার ভিতর ধনাট্যবানদের টাকা পয়সার ভিতরে তাদের একটা হক রয়েছে একটা অধিকার আছে তাদের একটি অংশ রয়েছে সেটি হলো ওই ধনী ব্যক্তির নয় সেটি হলো এতিক মিস দরিদ্র যারা এই জাকাতের টাকা প্রাপ্তি যারা পাবে তাদের তো এই জন্য বলা হচ্ছে সাড়ে সাত ভরি সোনা সাড়ে সাত সাড়ে তোলা অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ আর বান্ন সাড়ে বান্ন তোলা রৌপ্যের সম পরিমাণ যদি টাকা এক বছর যদি আপনার নিজের মালিকানায় থাকে আপনি যদি ঋণই না হন তাহলে সেই অর্থের কিন্তু আপনাকে জাকাত দিতে হবে সেটির কথাই কিন্তু এখানে ফুকাহগুন বলেছেন যে সম্পদের উপর জাকাত ফরজ তার চল্লিশ ভাগের এক ভাগ টু শতাংশ জাকাত দেওয়া ফরজ সম্পদের মূল্য নির্ধারণ করে শতকরা আড়াই টাকা বা হাজারে পঁচিশ টাকা হারে নগদ অর্থ কিংবা ওই পরিমাণ টাকা কাপড় চোপল বা অন্যান্য কোনো প্রয়োজনীয় সামগ্রী কিনে দিলেও জাকাত আদায় হবে আবু দাউদ শরীফের পনেরোশো বাহাত্তর নম্বর হাদিস সুনানের তিন মেজির তেইশ নম্বর হাদিসের ভিতরে এখানে বলা হচ্ছে যে প্রতি হাজারে আপনার আড়াই টাকা বা হাজারে পঁচিশ টাকা অর্থাৎ আপনি অর্থ হিসাব করে প্রত্যেক হাজারে আড়াই টাকা হিসাব করলে প্রতি হাজারে পঁচিশ টাকা কিন্তু হয় প্রতি হাজারে পঁচিশ টাকা হিসাব করে করে আপনাকে কিন্তু জাকাত দিতে হবে আপনি নগদ অর্থ টাকা পয়সা আপনি দিতে পারেন এমন কি আপনি যদি তদনুযায়ী শাড়ি কাপড় বা ই সামগ্রী কিনে দেন তাহলেও কিন্তু আপনার জাকাত আদায় হয়ে যাবে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কতটুকু টাকা থাকলে নেশাব পরিমাণ সম্পদ হয় আর কার উপর জাকাত ফরজ আর কার উপর জাকাত ফরজ নয় সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহউদ্দিন আলী আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ